ঈদ শব্দটা শুনলেই কেমন যেন একটা আনন্দ আনন্দ ভাব চলে আসে আর কি ঈদ মানি আনন্দ ঈদ মানে খুশি ঈদ মানি শুভেচ্ছা বিনিময় ঈদ মানি বন্ধুদের সাথে বেড়াতে যাওয়া আত্মীয়দের সাথে যোগাযোগ করা এই বিষয়গুলো একেবারে জড়িত আসলে ঈদ শব্দটির দুইটি অর্থ হয়ে থাকে ঈদ শব্দের অর্থ যেমনি আনন্দ আবার ঈদ মানি যেটা বারবার ফিরে আসে আ আদাই আদাই আদু মানি যেটা বারবার আসে বারবার ফিরে আসে তো ঈদ হচ্ছে এমন একটি আনন্দ উৎসব যেটা বছর আনতে দুবার ফিরে আসে প্রতি বছর এবং বিশেষ করে ঈদ ফিতরের বিষয়টা কিন্তু খুব বেশি আনন্দ ঘন কারণ এটার জন্য আমরা একদিন দুই দিন তিন দিন করতে করতে প্রায় উনত্রিশ বা তিরিশটি দিন পর্যন্ত অপেক্ষা করি এজন্য বিষ্ণু সাহসন বলেছেন যে লিস ফার হাতান ফার হাতুন আইন্দা ফিত্রি বা ফর হাতুন আইন্দা লিখা যারা সিয়াম পালন করে তাদের জন্য দুটি আনন্দের বিষয় এক হচ্ছে তারা যখন উনতিরিশ দিন বা তিরিশ দিন রোজা রেখে তারপরে সালের একটা তারিখে যখন তারা খা খাবার গ্রহণের মধ্য দিয়ে ঈদ পালন করে এটা একটা আনন্দ আর দ্বিতীয় আনন্দ ইন দ্য ডে অফ জাজমেন্ট আখেরাতে সে আনন্দের জন্য আমরা অপেক্ষা করছি সেটা হচ্ছে অ্যান্ড দ্য অব মিটিং উইথ আওয়ার লর্ড আমাদের প্রভুর সাথে সাক্ষাৎ আল্লাহর সাথে সাক্ষাৎ এই দুটা আনন্দ আগামীকাল একটা আনন্দ আমরা করব আবার আল্লাহর সাথে যখন সাক্ষাৎ হবে সেটা হবে আমাদের জন্য একজন প্র্যাকটিসিং বিলিভার প্র্যাকটিসিং মুসলিম মুসলিমের জন্য সবচেয়ে বড় আনন্দ যে আমরা আমাদের স্রষ্টার সাথে সাক্ষাৎ করবো তো এই ঈদটা হচ্ছে আমাদের দ্য বিগেস্ট কার্নিভাল অ্যান্ড ফেস্টিভাল অফ মুসলিম কমিউনিটি মুসলিম বিশ্বের সবচেয়ে বড় উৎসব আনন্দ উৎসব বলা যায় ধর্মীয় উৎসব বলা যায় সবচেয়ে বড় কার্নিভ্যাল সবচেয়ে বড় ফেস্টিভ্যাল এর চেয়ে বড়ো কোনো উৎসব কিন্তু গোটা মুসলিম বিশ্বে আর দেখা যায় না তো ঈদের এ আনন্দ বা ঈদ উদযাপনের ইতিহাসটা থেকে শুরু হলো আমরা যদি সেখান থেকে একটু শুরু করি তাহলে মুসনাদি আহমদিন হাম্বালের একটা হাদিসকে কোট করা যায় আনাসবে মালিক রাদি আল্লাহ আনহু খাদিম রাসুলিল্লা তিনি বর্ণনা করেছেন যে রাসুল যখন মক্কা থেকে মাইগ্রেট করে মদিনায় আসলেন এসে দেখলেন যে আউস খাজরাজের লোকেরা তারা বছরে দুটি দিনে খুব আনন্দ উৎসব করে খেলাধুলা করে রাসুল সাহসান তাদের জিজ্ঞেস করলেন মা ইয়মান এর দুটি দিন এগুলো কিসের দিন তখন তারা বললো কুননা নালা আবু ফি ফিল জাহিলি আমরা জাহিলি যুগে এই দুই দিনে খুব আনন্দ উৎসব করতাম খেলাধুলা করতাম উৎসব করতাম তারই ধারাবাহিকতা আমরা এটা করি তখন বিশ্বাস ইসলাম বললেন ইন্নাল্লাহত আব্দাল আকম বিহিমা খায়াম মিনহুমা আল্লাহ তোমাদের জন্য এই দুইটা দিনের চেয়ে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ দুটা দিন দিয়ে এই দুইটা দিনকে চেঞ্জ করে দিয়েছেন এই দিনে তোমাদের আনন্দ করা লাগবে না তোমাদের জন্য আল্লাহ স্পেশাল দুইটা দিন উৎসবের জন্য গিফট পাঠিয়েছেন সেটা হচ্ছে একটা হচ্ছে আয়দুল ফিতর আর একটা হচ্ছে আইদুল আধা অর্থাৎ সাওয়ালের এক তারিখে তোমরা আনন্দ উৎসব করবে আর একটা হচ্ছে জিল হজের দশ তারিখ আরাফার দিনের পরে হজ পালন শেষে দশ তারিখে আমরা কোরবানি করার মধ্য দিয়ে যে উৎসবটা করি সেটা হচ্ছে ঈদুল আদহা তো এই জন্য এদিনটাকে বলা হয় আল মেহের জান আল ইসলামী মানে মুসলিম বিশ্বের সবচেয়ে বড় অনুষ্ঠান ইয়মু আকলিন ওয়া সুরবিন ওয়া বি আলীন ওয়া সুরুর এই দিনটা হচ্ছে আনন্দের দিন শুভেচ্ছা বিনিময়ের দিন খাবার দাবার হ্যাঁ এগুলো করবার দিন তো ইসলামে আসলে দুইটি সিচুয়েশনে একটু বেশি উৎসব করার ফ্লেক্সিবিলিটি দেওয়া হয়েছে এক হচ্ছে বিয়ের উৎসবে বিয়েতে বিষ্ণু ইসলাম বলেছেন আলিন বিয়ের অনুষ্ঠানটা দফের এর ব্যান্ড পার্টি করে জানিয়ে দাও দফ আর ঢোলের মূল পার্থক্য হচ্ছে ঢোলের দুই দিকে আটকানো থাকে আর দফের একদিকে আটকানো একদিক খোলা এবং বিষয় মক্কা থেকে মদিনা হিজরত করে এসেছেন মদিনাবাসীরা সানিয়াতুল ওয়াদা নামক জায়গায় দফ নিয়ে বিষ্ণ নবীকে ওয়েলকাম করেছেন আর পড়েছিলেন তলা আলাইনা আলাই ওয়াদা তো এই বিয়ের অনুষ্ঠান আর ঈদের অনুষ্ঠানে ইসলাম এই আনন্দ উৎসবের কথাগুলো বলেছেন আমরা যদি সহি বুখারের একটি ন্যারেশনকে এখানে কোট করি আমরা দেখব যে বিশ্ব সাহা ইসলাম ঈদের দিন মসজিদে নবীর পাশে সুদানি মানে কালো রঙের যে সাহাবারা কালো চামড়ার তাদেরকে খেলাধুলা করার পারমিশন দিয়েছেন কেন ইমাজিন মসজিদে নবী ওয়ান অফ দ্য হোলি মস্ক ইন ইসলাম মর্শিদা নবীর পাশে তারা তীর দিয়ে বল্লম দিয়ে তারা খেলাধুলা করছিল তো তখন মায়েশাকে বিষ্ণু ইসলাম জিজ্ঞেস করলেন তাস্টাহীন তানজুরিন আশা তুমি কি খেলা দেখতে চাও মায়েশা বললেন হ্যাঁ দেখতে চাই তো বিষ্ণু তো দেখতে পারবেন কিন্তু মায়ের সাথে পর্দা করে যেতে হবে তো বিষ্ণু স্বাভাবিক বললেন তুমি আমার কাঁধে ওঠো মায়েশাকে উনি কাঁধে তুললেন হাদিসের বর্ণনা এসেছে মায়েশার থুতনি বিষ্ণু নবীর এই কাঁধে আর মায়েশার গালের সাথে বিষ্ণু নবীর গাল লেগে আছে ওনাকে কাঁধে তুলে বিষ্ণুশাহ ইসলাম ঘরের পর্দাটা একটু ফাঁকা করে দিলেন ওখান দিয়ে মায়েশা খেলা দেখতে লাগলেন ইভেন বিষ্ণুবি খেলা দেখতে দেখতে এতটা এক্সাইটেড হয়ে যাচ্ছিলেন বিষ্ণু সাহা ইসলাম বলতেছিলেন ধোনা খুমিয়া বানিয়ার ফেলে এই এদিক দিয়ে মারো এই এদিক দিয়ে খেলো এদিক দিয়ে খেলো আমরা অনেক সময় এরকম করি যে এই গোল এদিক দিয়ে দাও এই ছক্কা টাইপে মারো তো রাশে ইসলামও তাদের সাথে কিন্তু টেক পার্ট করছিলেন অংশগ্রহণ করছিলেন এবং মা এসাকে নিয়ে তিনি খেলা এনজয় করছিলেন তো সম্মানিত শুধু এতে করে এই হাদিস থেকে যেটা প্রমাণিত হয় যে ঈদের দিন একটু খেলাধুলা একটু আনন্দ উৎসব হ্যাঁ একটু দফ বাজানো যদি সুযোগ হয় এটা হতে পারে অল্প বয়সী ছেলে মেয়েরা ওরা একটু নাচ গান করবে গাইবে ইসলামী নাশিদ গাইবে দফ বাজাবে এটা হতে পারে কিন্তু আবার ম্যাচিউর ছেলে মেয়েরা হ্যাঁ তারা আবার ফ্রি মিক্সিং করা এটা করা যাবে না যেটাতে ফেতনা সম্ভাবনা সম্ভাবনা আছে ছোট্ট ছেলে মেয়েরা একটু গান গান করলো একটু নাচ করলো দফ বাজালো এটা এটা হতে পারে এটার প্রমাণ হচ্ছে বোখারের আরেকটা বর্ণনায় বিষ্ণু সাহেসলাম একবার ঈদের দিন নামাজ শেষে এসে মায়েশার ঘরে শুয়ে আছেন তখন আনসারি দুটো ছোট্ট মেয়ে দফ নিয়ে এসে বোয়াজ যুদ্ধের নাসিদ গাছ বোয়াজ হচ্ছে আউস এবং খাজরাজ গোত্রের মধ্যে সর্বশেষ যে যুদ্ধটা হয় তো ওই যুদ্ধের কবিতার গানগুলো তার গাচ্ছিল আর দফ বাজাচ্ছিল ঠিক ওই মুহূর্তে আবু বকর ঘরে ঢুকে পড়লেন সেদিন আবু বকর ঢুকে উনি খুব রেগে গেলেন রেগে ছোট্ট মেয়ে দুটার ঘর থেকে বের করে দিবেন এরকম একটা অবস্থা বিশ্ব ইসলাম বললেন দা ইয়া বাকার ছেড়ে দাও না রাখো আবু বকর কিছু বলো না কারণ সব জাতির একটা আনন্দের পর্ব থাকে উৎসব থাকে আর আজকের দিনটা আমাদের আনন্দের দিন মায়েশাকে এসাকে নিয়ে খেলা দেখা বল্লম খেলা তীর খেলা দেখা এবং এই যে ছোট্ট বাচ্চা দুটোকে দাফ বাজানোর পারমিশন দেয়া এই হাদিসগুলো কিন্তু প্রমাণ করে যে ঈদের দিনে একটু খেলাধুলা একটু আনন্দ উৎসব শুভেচ্ছা বিনিময় এটা এটা করা যেতে পারে এবং এটা করাই উচিত তো সম্মানিত তো শুধু আমরা একেবারে রমাদান কাটাতে কাটাতে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছে। আমরা আল্লাহর কাছে কামনা করি যে আমরা এই রমাদানে যে ইবাদতগুলো করলাম আল্লাহ যেন সেগুলো কবুল করে। তো এই পর্যায়ে আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই যে ঈদের দিনের সুন্নাহগুলো কি? ইদুল ফিতর আসলে সাহাবারা কি করতেন? আল্লাহর রাসূল কি করতে বলেছেন? সেদিকে আমরা যাই। ইদুল ফিতরের সর্বপ্রথম যে কথা সেটি হচ্ছে তাকবীর। তাকবীর দেওয়া। বশনি বলেছেন ওয়াজাইয়িনু আয়াদাকুম بالتাকবীর। তোমরা তাকবীর দিয়ে ঈদের সৌন্দর্যকে বাড়াও। তার মানে ঈদের সাথে কিন্তু তাকবীরের একটা ওতপ্রোত সম্পর্ক আছে। এবং আল্লাহ বলছেন ওয়ালি তুক মিলুল আয়দা রোজার আয়াতের পরে আল্লাহ বললেন তোমরা রোজার উনত্রিশ দিন বা তিরিশ দিন রোজা পালন করবে হ্যাঁ তারপরে তোমরা আল্লাহ তাকবির দিবে কেন আলামা যে আল্লাহ তোমাদের হেদায়ত দিয়েছেন তিরিশ দিন সিয়াম পালনের তৌফিক দিয়েছেন এটার সুক্রিয়া স্বরূপ তোমরা তাকবির দিবে তো আমাদের বাংলাদেশে তাকবির দেয় আমাদের দেশের এখানে তাকবিরের একটা পার্থক্য আপনারা হয়তো দেখেছেন বাংলাদেশের দুইবার আল্লাহ এরপর তারপর লাহিহ আবার দুইবার আল্লাহ এরপর তারপর ওয়ালিল্লাহাম এখানে ওরা তিনবার আল্লাহ একবার বলে আরব বিশ্ব আমরা দেখেছি একটা স্পেশাল সুরে ওরা পড়ে ওরে ঘরে করে আল্ল হোয়াখ বারুল্ ল হোয়াখ বারু লহো আখ বারু লা ইলাহা ইল লা ল হো আল্লাহ আখ বারু আল্ল হো আখ বারু আলিল্লা হচ্ছে মাগরিবের আজানের পর থেকে এই যে রাতটা আসছে এটাই মূলত ঈদের রাত কালকে যে রাত এটা কিন্তু ঈদের পরের দিনের রাত আরবিতে রাত আগে আসে তো মাকদীবীর পর থেকে আমরা তাকবীর শুরু করব ঈদের সালাত পর্যন্ত দ্যাটস ইট তাকবির শেষ কিন্তু ঈদুল আজহাতে আবার নয় তারিখ ফজর থেকে শুরু করে তেরো তারিখ আসর পর্যন্ত পাঁচ দিন আইমতা তাকবির দিতে হয় আল্লাহ বলেছেন যে অলি রব্বি কে ফাব্বির হ্যাঁ অফ আল্লাহ আল্লাহর মহানত্বের ঘোষণা দাও তিনি যে সবচেয়ে বড় তাকবিরের মধ্য দিয়ে মূলত কিন্তু আমরা আল্লাহ যে সবচেয়ে বড় এবং সবচেয়ে পাওয়ারফুল এটার ঘোষণা দেয় আল্লাহ আকবর মানে হচ্ছে আল্লাহ সবচেয়ে বড় আল্লাহ সবচেয়ে মহান তো প্রথম কাজ হচ্ছে আমরা তাকবির দিব ইনশাআল্লাহ আল্লাহ দ্বিতীয় দায়িত্ব হচ্ছে সদাকাতুল ফিতের সিয়াম পালনের পরে সদাকাতুল ফিতের আদায় করতে হয় বিষ্ণু সাহা ইসলাম বলেছেন এটা সিগনিফিকেন্স দুইটা এক হচ্ছে তোহরাত আনলি সাইম রোজা রাখতে যে অনেক সময় আমরা অন্যায় করে ফেলেছি মিথ্যা বলেছি গিবর টিবর করে ফেলেছি এগুলো যাতে মাফ হয়ে যায় দুই নম্বর সিগনিফিকেন্স হচ্ছে তোমাতান লীল মাসাকিন যাতে মিসকিনরাও কিছু খেতে পারে আমরা পায়েস খাবো ফিন্নি খাবো শ্যামাই খাবো কিন্তু যারা সুবিধা বঞ্চিত তারা কিছুই খাবে না এটা আসলে ঈদের শেয়ারিংটা হয় না বরং তারাও যাতে কিছু শেয়ার করতে পারে খেতে পারে এজন্য মূলত আর সম্মানিত শুধু এটা অবশ্যই এটা ডেডলাইন লাইন ঈদের নামাজ ঈদের নামাজের আগে আপনাকে পে করতে হবে ঈদের নামাজের পরে দিলে কিন্তু সাদাকাতুল ফিতরের সবটা আর হয় না বিষ্ণু বলেছেন মান আদাহা কাবলা সালাত ফাহিয়া জাকাতুন মকবুলা যারা ঈদ ঈদের সালাতের আগে এই সাদাকাতুল ফিতেরটা দিয়ে দিল এটা কিন্তু অ্যাকসেপ্টেড একটা সাদাকাতুল ফিতের হবে ওমান আদাহ বা আদা সালাদ আর ঈদের সালাতের পরে যদি সাদাকাতুল ফেতের আপনি দেন তাহলে ফাহিয়া মিনা সাদাকাত এটা নর্মাল চ্যারিটি হবে আপনি সদাকাতুল ফিতরের সাহা পাবেন না ঈদের সালাতের আগে আমরা এটা আদায় করব। খাবার দিয়ে দিতে বলেছেন বিষ্ণু ঈশ্বর ইসলাম চারটা খাবারের কথা পাওয়া যায় খেজুর দিয়ে জব দিয়ে হ্যাঁ বার্লি দিয়ে কিশমিশ দিয়ে তো এক্ষেত্রে বাংলাদেশে ইদানিং একটা বিষয় আমি খুব দেখি যে টাকা দিয়ে দেয়া যাবে না এরকম খুব মতভেদ লক্ষ্য করা যাচ্ছে আচ্ছা প্রকৃত শূন্য হচ্ছে খাবার দিয়ে দিয়ে দেওয়া লেটসে বাংলাদেশের মানুষের খাবার হচ্ছে চাল কিংবা ডাল তো একসা বিভাবে আদায় করতে বলেছেন মানে একসা হচ্ছে বর্তমানের হিসাবে তিন কেজি তিনশো গ্রাম তো আপনি তিন কেজি তিনশো গ্রাম চাল দিয়ে দিতে পারেন বা ডাল দিয়ে দিতে পারেন এরপরে একটা সুন্নত হচ্ছে ঈদের দিন গোসল করা সকালে বিশ্বনবী গোসল করেছেন কিনা এই মর্মে আমি পাইনি এভাবে কিন্তু ইবনে আমার উনি গোসল করতেন ইবনে অমর রাজি আল্লাহ আনহু তো উনি গোসল করতেন হয়তো উনি রাসুল ইসলামকে দেখেছেন গোসল করতে এজন্য উনি করতেন তো গোসল করাটা ঈদের দিন সোননা এরপর লুপস আহসান ইসিয়া আপনি নতুন কাপড় বা পাঞ্জাবি যদি থাকে এটা পড়তে পারেন আর নতুন কাপড় না থাকলে পুরাতন যেগুলো আছে এগুলো ধুয়ে আয়রন করে ওইটা পড়তে পারেন এরপর ঈদের দিন আরেকটি সন্ন্য হচ্ছে তাপ তাপ্তিব মানে হচ্ছে তিপ ব্যবহার করা সুগন্ধি পারফিউম এটা এমনি ব্যবহার করা না বিষ্ণু ইসলাম পারফিউম দিতেন আমরা তো সাধারণত হাতের এই জায়গায় দিই না আল্লাহাম হাতের এইখানে দিতেন এটা সিগনিফিকেন্স হচ্ছে উনি এখানে আতর ইউজ করে যার সাথে মুসাফা করতেন তার সাথে বিষ্ণু নবীর ব্যবহার করে আতরের ঘ্রান চলে যেত সবার হাতে হাতে বিষ্ণু নবীর আতরের ঘ্রান আর বিষ্ণু মাথার এইভাবে স্মৃতি করতেন তো স্মৃতি করে এইখানে আতর ঢেলে দিতেন কপাল দিয়ে বেয়ে বেয়ে পড়তো এই জন্য উনি যেখানে সেজদা দিতেন এই সব জায়গায় আতরের ঘ্রান পাওয়া যেত হাদিসে এসেছে আর বা আন মিন সুনানিল মুরসালিন চারটা হচ্ছে সব নবীদের সুন্নাত এই চারটা সুননাদ সব নবীদের মধ্যে পাওয়া যায় এক হচ্ছে খেতান সব নবীরা খাতনা করেছেন আর নিকা সব নবীরা বিয়ে করেছেন দু ছাড়া ইয়াহিয়া ইসা আলাহ সাল্লামের ব্যাপারে পাওয়া যায় হয়তো বিয়ে করেনি আর সিওয়াক সব নবীরা মেসওয়াক করতেন আল্লাহ অতুর সব নবীরা পারফিউম ইউজ ইউজ করতেন তো সুযোগ হলে আমরা পারফিউম ইউজ করবো ইনশাআল্লাহ এরপরে হচ্ছে আল আকলু কবলাল খুরুজ আলা তামারত আল গরিহা ঈদের সালাতে যাওয়ার আগে আমরা খেজুর খেয়ে যদি সুযোগ হয় বেরোবো তো ঈদ ফিতরে যেটা হয় মিষ্টি জাতীয় কিছু খেয়ে নামাজে নামাজ কিন্তু ঈদ উল আজহাতে আবার বিপরীত ঈদ উল আজহাতে কিছু না খেয়ে নামাজে নামাজ কারণ ঈদ উল আজহার বলেছেন যে ফসলি রিকা ওয়ানহার মানে আগে সালাদ পড়বেন তারপরে কুরবানি করবেন তারপরে কুরবানির ঘোষ খাবেন বা কিছু খাবেন মানে আসল্লা বলেন না আলিসান কিন্তু ঈদ উল ফিতরের সন্ন্যাহ হচ্ছে আপনি ঈদগাহে বা মসজিদে যাওয়ার আগে মিষ্টি জাতীয় কিছু খাবেন খেজুর চকলেট ফিন্নি পায়ের যদি মোহালায় কেউ আপনাকে দাওয়াত করে আপনি হয়তো খাইলেন মাঝে মাঝে কিন্তু অনেকে করে ইনভাইট করে সবাইকে আচ্ছা গেল এরপরে একটা সুন্নাত হচ্ছে ঈদের দিনের আর রাহাব মিন তরিক ওলা আউদা মিন তরিক আসার এক রাস্তা দিয়ে ঈদগাহে যাওয়া আরেক রাস্তা দিয়ে আসা এটা হচ্ছে ইফ পসিবল যদি সুযোগ হয় এটার সিগনিফিকেন্স হচ্ছে হয়তো আপনি এই গলি দিয়ে গেলেন এই গলি দিয়ে যারা বেরোচ্ছে সবার সাথে দেখা হলো আবার আরেক গলি দিয়ে আরেক রাস্তা দিয়ে আসলেন ওইখানকার আত্মীয় স্বজন ফ্রেন্ডসদের সাথে দেখা হলো মানে অনেক মানুষের সাথে শুভেচ্ছা বিনিময়ের সুযোগটা হলো ঈদের দিন তো আনন্দের দিন আনন্দটা বেশি শেয়ার করার সুযোগ হচ্ছে এই কারণে তো ইউআই যেটা দেখা যায় আমরা বেলাল থেকে বের হয়ে ওই বাস স্টপ বের একটা জায়গা দিয়ে সাধারণত আসি তো এখানেও যদি আপনি এটা মেনটেন করতে পারেন তাহলে সন্ন্যাতের ইনশাল্লাহ আপনি পাবেন এরপর ইস্তিস হাবুন নিসা আতফাল ও সিবিয়ান হাতাল হৈয়াদ বিশ্বাস ইসলাম বলেছেন ঈদের নামাজে যখন তোমরা যাবে নারীদেরকে বাচ্চাদেরকে ফ্যামিলি সবাইকে নিয়ে যাবে কাউকে ঘরে রেখে যাবে না কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য আমাদের দেশে এই পরিবেশটা এখনো গড়ে ওঠেনি দু একটা জায়গায় হয়তো নারীদের ঈদের সালাতের সিকিউরিটির সাথে ব্যবস্থা রাখা হয় কিন্তু পুরো দেশব্যাপী এটা আমাদের গড়ে ওঠেনি সচেতনতার অভাবে আমাদের স্কলাররা মনে করেন যে ফিট না হবে ঈদের দুই তিন দিন আগে শপিং মলগুলোতে হাঁটা যায় না নারীদের কারণে তারপর রাস্তাঘাটে তার পয়লা বৈশাখে আমাদের বোনরা ঠিকই সেলিব্রেট করে বাট ঈদ ঈদ ঈদের ক্ষেত্রে কিন্তু আমাদের বঞ্চিত করা হয় বলা যায় মসজিদে যাওয়া যাবে না হবে এটা সচেতনতা দরকার এবং তাদেরকে একটা সুন্দর প্লেস করে যেতে পারে বিষ্ণনবী এটাকে এত গুরুত্বপূর্ণ বলেছেন বিষ্ণুবী বলেছেন হাততাল হইয়াম মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড চলছে যে নারীদের মাসিক তারাও যাবে কারণ তারা এটা থেকে বঞ্চিত হবে কেন কারণ এত বড় গ্যাদারিং বছরে হয় দুইটা তখন খাতিব সাহেব মুসলমানদের বিভিন্ন ক্রাইসিস সমস্যা সম্ভাবনা নিয়ে কথা বলবে মোটিভেশনাল কথা বলবে আমাদের মুসলমানদের কি সমস্যা যাচ্ছে কি ক্রাইসিস আমরা পার করছি হ্যাঁ এই বিষয়গুলো নিয়ে বাৎসরিক একটা মোটিভেশনাল কথা ইমাম বলবেন তো ওইটার থেকে যদি আমাদের বোনেরা বঞ্চিত হয় তাহলে উম্মাটিক ডেভেলপমেন্টটা আমরা করব কিভাবে তো সবাইকে একসাথে করতে হবে সবাই এজন্যই বিশ্বনবী বলেছেন যে পিরিয়ড যাদের চলবে ওই নারীরাও আসতে হবে এক মহিলা সাহাবি বললেনসুল্লাহ আমাদের অনেকের হেজাব নেই জেলবাব নেই আমরা কিভাবে যাব আল্লাহ রাসুল বললেন তোমাদের যেই বোনের দুই তিনটা জেলবাব আছে তাদের কাছ থেকে বড় করে নিয়ে যাবা যাদের তিনটা আছে অন্যদেরকে ধার দিবা নামাজের পর আবার তোমাকে দিবে তারপরেও আসবে পিরিয়ড যাদের চলে তারা এসে নাল মুসাল্লা যেহেতু পিরিয়ড চলছে গায়ে ঢুকবে না মসজিদে না ঢুকে মসজিদের বাইরে ওয়েটিং এরিয়াতে ওয়েট করবে ঈদের আনন্দ তারা শেয়ার করবে ওয়াস তারিখ না দা আওয়াত মুসলিমিন ইমাম সাহেবের দোয়া মুসলমানদের দোয়াতে শরিক হবে লেটস্যা কালকে ইনশাল্লাহ সকাল সাতটার দিকে দেখা যাবে যে আট দশ হাজার লোক এখানে জড়ো হবে তো শুধু যদি আমরা আসতাম আমাদের বোনরা বা ভাবিরা যদি না আসে তাহলে ঈদটা কেমন যেন মনে হচ্ছে যে পরিপূর্ণ হচ্ছে না কিন্তু মেয়েরা মেয়েদের এরিয়াতে এরিয়াতে ছেলেরা ছেলেদের যখন ঈদের শুভেচ্ছা বিনিময় করবে মানে মনে হয় যে ভালোবাসা সবাই মিলেমিশে একাকার এটাই ঈদের মূল স্পিরিট বা সৌন্দর্য তো এই জন্য এটার জন্য সচেতনতা বৃদ্ধি দরকার বাংলাদেশে আপনারা এগুলো নিয়ে খুব বিনয়ের সাথে কৌশলী হয়ে কথা বলবেন যাতে এরকম একটা পরিবেশ তৈরি হয় আচ্ছা এরপর হচ্ছে ঈদের নামাজ দুই রাকাত এটা তো আমরা জানি না দুই রাকাত প্রথম রাকাতে সাত তাকবির দ্বিতীয় রাকাতে পাঁচ মোট বারোটা তাকবির দিয়ে আমাদের এখানে সালাত হয় আর হানাফি স্কুল বাংলাদেশে যারা আপনারা শুনছেন বাংলাদেশে সাধারণত আমরা ছয় তাকবির দেই তিন তিন করে প্রথম রাখাতে তিন তাকবির দ্বিতীয় রাখাতে তিন তাকবির এটাও আপনি দিতে পারেন এটা এটা কোনো সমস্যা নেই সাত পাঁচ বারো তাকবিরও হবে তিন তিন করে ছয় তাকবির এটাতেও কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ আল্লাহ ইসলাম প্রথম রাখাতে সুরাতুল আলা পড়তেন সাব্বে হিসমা রব্বিক আল আলা আর দ্বিতীয় রাখাতে সুরাতুল গাশিয়া পড়তেন আল্লা হাদিসুল গাশিয়া তবে এটা ম্যান্ডেটরি না এটা অপশনাল ইউআই আমি যতবার সালাদ পড়েছি সাধারণত ইমাম এই দুইটা সুরা দিয়ে পড়েছে তারপর অনেক স্কলাররা বলে কোনো নির্দিষ্ট নামাদের জন্য নির্দিষ্ট সুরা ফিক্স করে দেয়া মাক্রো তো এটার ব্যাপারে বিভিন্ন ধরনের কথা আছে তবে আপনি চাইলে পড়তে পারেন আল্লাহ রাসুল যেহেতু পড়েছেন এরপর হচ্ছে আল ইস্তিমতা ইল আল খুদ্ বা আদাসালাহ সালাতের পরে খুদ্া শোনা একটা খুদ্বা হয় এই খুদ্াটা শোনাও জরুরি আর এই খুদ্াগুলোকে আরও কনস্ট্রাকটিভ ওয়েতে আরও ইফেক্টিভ ওয়েতে করা দরকার যেটা আমি বলছিলাম যে বছরের দ্য বিগেস্ট কার্নিভ্যাল অ্যান্ড ফেস্টিভাল অফ মুসলিম উম্মা প্রায় ছাপ্পান্নটা দেশ একসাথে এইটা সেলিব্রেট করবে সো আমাদের মুসলমানদের ক্রাইসিস আমাদের সম্ভাবনা আমাদের সমস্যা এই সবগুলো কিন্তু জুমার খোদ্বায় একজন খাতিব ইনস্ট্রাক্ট করবে তার সারমনে সো এটাকে এই স্পিরিট থেকে নিয়ে যদি আমরা খদ্দাগুলো কাজে লাগাই তাহলে কিন্তু সচেতনতাও বাড়বে কারণ এত মানুষের গ্যাদারিং আসলে এত সহজে পাওয়া যায় না এই আমরা জুমার খুদ্া শোনার চেষ্টা করবেন এটা শোনা হচ্ছে সুন্না আচ্ছা খোদ্বার পরে কি হয় কলাগুলির পর্ব আচ্ছা খোদ্বার পরে হচ্ছে শুভেচ্ছা বিনিময় সাহাবারা শুভেচ্ছা বিনিময় করার ক্ষেত্রে ওনারা পড়তেন তব্বাল্লাহ মিন্না ওয়া মিঙ্কুম আজমাঈন আল্লাহ আমার থেকে তোমার থেকে আমাদের সবার থেকে কবুল করে নিক কি কবুল করে নিকটা রোজা যে রাখলাম করলাম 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 কোরআন খতম এই দোয়াটা পাওয়া যায় এটা আমরা বলতে পারি এটা ছাড়া আমাদের দেশে আমরা যেটা বলি ঈদ মুবারক এটাও অনেক সুন্দর আরব বিশ্বে বলে ঈদ সাঈদ হ্যাঁ তোমার দিনটা ঈদটা শুভ হোক আনন্দময় হোক এদের মতো অনাবিল সুখ শান্তিতে সারা বছরটা তোমার কাটুক এগুলো যে আমরা বলি কুল্লা আমি এটাও বলা যাবে এক্ষেত্রে ইদানিং অনলাইনে দেখি অনেকেই বলে যে তাকবুল্লাহ মিন্ন ছাড়া কিছু বলা যাবে না না এত রিজিড হওয়াটা আসলে ঠিক না খেয়াল রাখবেন একটা হচ্ছে রিলিজিয়ান আর একটা হচ্ছে কালচার ধর্ম আর কালচার দুইটাকে গুলিয়ে ফেলা যাবে না আল আনিল আন দিন কোনো দেশের তাদের ব্যক্তিগত কালচারে যদি কোনো ভালো জিনিস থাকে ইসলাম সেটাকে উঠিয়ে দেয় না ওটাকে এপ্রিশিয়েট করে সো আমাদের বাঙালি মুসলমানদের কিছু আলাদা কালচার থাকতে পারে যেটা হয়তো চায়নার উইঘুর মুসলিমদের সাথে মিলবে না চায়নার মুসলিমদের সাথে হয়তো মালায় মুসলিমদের অনেক ব্যক্তিগত কালচার থাকতে পারে দেশীয় এটা হয়তো মিলবে না ইউরোপের মুসলমানদের হয়তো তাদের লোকালিটিতে কিছু কালচার থাকতে পারে এটা হয়তো আমাদের সাথে যাবে না এই সবগুলো কালচার যদি ইসলামের সাথে কন্ট্রাডিক্ট না করে আমরা এগুলো নিতে পারি আমাদের বাংলাদেশে ঈদ মুবারক বললে আমরা যে ভালোবাসাটা আসে অন্য কোন শব্দ দিয়ে আমরা এটা বলতে পারবো না মানে ঈদ আসবে ঈদ মুবারক বলবো না এটা অসম্ভব সো ঈদ মুবারক ঈদ সাঈদ এই জাতীয় যে কোনো সুন্দর সুন্দর শুভেচ্ছা বাণী আপনি শেয়ার করতে পারেন এতে কোনো সমস্যা নেই ইনশাল্লাহ এরপর অনেক স্কলাররা বলেছেন যে ঈদের দিনে কবর কবর আরত করা মাকু তবে কারো যদি রীতিমতো অভ্যাস থাকে যে তিনি প্রতিদিনই করেন বা প্রায়ই করেন সেক্ষেত্রে তারা বলেছেন সমস্যা নেই তারা বলেছেন আনন্দের দিনে এরকম কষ্ট রিসিভ না করতে তারা বলেছেন তাকসিসু জিয়ারাতিল কবুর বিল আয়াত কেউ যদি ঈদের দিনের সাথে কবর জিয়ারাতকে খাস করে তাহলে এটা মাকরু হবে কিন্তু লাউ ইয়াজুরু কা আদাতিন ফালাবা আসাফি ইন জেনারেলি কেউ কবর জিয়ারাত করলে এটাতে তেমন কোনো সমস্যা নাই সর্বশেষ কথা সাওয়ালেও কিন্তু কিছু সিয়াম আছে সম্মানিত ভাইরা এটাকে বলে সাওয়ালের ছয় রোজা এবং আমাদের এই যে ইসলামাইজেশন কমিটির ভাইরা প্রতি বছরই তারা অ্যারেঞ্জ করে যারা আপনারা চান রাখতে পারবেন আবু আইয়ুব আল আনসারি রাদিয়াল্লাহানহুর বর্ণনা একটা হাদিস এসেছে আল্লাহ রসুল বলেন মানসামা রমাবানা সুম্মা আতবা আহু সিদ্ধাম মিন সওয়ালিন কানাকা সিয়াম ইতাহার যে রমাজানের রোজা রাখলো তারপরে আরও ছয়টি রোজা রাখলো শাওয়াল মাসে তাহলে সে যেন পুরো বছর ব্যাপী রোজা রাখলো তো এই সবাবটা যাতে আমরা মিস না করি আমাদের যদি সুযোগ হয় ঈদের দিনে তো রোজা রাখা হারাম ঈদের পর দিন থেকে সাওয়ালের তিরিশ তারিখ পর্যন্ত যে কোনো সময়ে একসাথে লাগাতার কিংবা গ্যাপ দিয়ে দিয়ে আপনি চাইলে এই রোজাগুলো রাখতে পারেন আমরা বলেছিলাম রোজা রাখা বা ঈদ পালন করা এটা চাঁদ দেখার সাথে সম্পৃক্ত বিষ্ণু বলেছেন সুমি রুইয়াতি আফতিরুলি রুই কিন্তু চাঁদের ঘূর্ণয়মান প্রক্রিয়া বা অ্যাস্ট্রোলজি জ্যোতির্বিজ্ঞান এতটা ডেভেলপ করেছে মানুষ এখন মানুষকে আল্লাহ ওই জ্ঞান দিয়েছে যে আগ থেকেই মানুষ এগুলো অ্যাজিউম করতে পারে আর আমরা বলেছি এটা মুসলমানদের সবচেয়ে বিগেস্ট কার্নিভাল অফ মুসলিম উম্মা সবচেয়ে বড় আমাদের ধর্মীয় উৎসব এটার ব্যাকগ্রাউন্ড কি রেস মদিনায় যে দেখলেন তারা দুই দিন ঈদ আনন্দ পালন করে খেলাধুলা করে তখন তারা বললো যে জাহিলি যুগে আমরা করতাম তার ধারাবাহিকতা এখনো করি তখন বিশ্বনী বললেন যে আল্লাহ এই দুই দিনের চেয়ে শ্রেষ্ঠ দুইটা দিন তোমাদের দিয়েছে এক হচ্ছে সাওয়ালের এক তারিখ আর এক হচ্ছে জিল হদের দশ তারিখ তোমরা এখন থেকে ওই দুইটার পরিবর্তে এই দুইটা দিনে ঈদ উৎসব করবে এভাবে এটার মানে ঐতিহাসিক ব্যাকগ্রাউন্ড হচ্ছে এভাবে ঈদ শুরু হয় আর কি এবং এটা আনন্দ উৎসব খেলাধুলা হ্যাঁ এগুলোর দিন এবং বিষ্ণু ইসলাম দুইটা অনুষ্ঠানে একটু বেশি ফ্লেক্সিবিলিটি দিয়েছেন আমরা বলেছিলাম একটা হচ্ছে বিয়ের আনন্দ উৎসব আর একটা হচ্ছে ঈদ উৎসব হাবিদ দুফু বিয়ের ঘোষণাটা দফ দফের ব্যান্ড পার্টি করে জানিয়ে দাও দফ আর ঢোলের নীতিগত পার্থক্য আমরা বলেছিলাম ঢোলের দুই দিকে আটকানো দফের একদিকে আটকানো একদিক খোলা বিষ্ণু যখন মদিনায় এসেছিলেন সবাই তলা আল বাদ্রু আলাইনা গানটা গিয়েছিল আর দফ বাজিয়ে বিষ্ণনবীকে ওয়েলকাম জানিয়েছিল এবং আমরা দেখেছি যে বিষ্ণু ইসলাম মসজিদে নবীতে নববীর কাছে ঈদের দিন খেলাধুলা করার পারমিশন দিয়েছেন এবং মা এশাকে কাঁধে তুলে পর্দা ফাঁকা করে ওনাকে খেলা দেখতে দিয়েছেন এবং বিষ্ণুবি এতটা এক্সাইটেড হয়ে গিয়েছিলেন বিষ্ণুবি বলতেছিলেন যে দুনা কুমিয়ে বানি আর ফেদাই এইভাবে তীর মারো এইভাবে খেলো যেটা আমরা ফুটবল খেলা দেখতে গেলে আমরা এক্সাইটেড হয়ে যাই এবং বলে এই গোল দাও এদিকে দাও এদিকে দাও তো তার মানে ঈদের দিনে যে একটু অতিরিক্ত উৎসব করা যায় এটার পারমিসিবিলিটি এই হাদিস থেকে আর কি আমরা পাই এরপর এক ঈদের দিনে বিষ্ণু শ্রেষ্ঠা মা ঘরে শুয়েছিলেন তখন আনসারি দুই ছোট্ট মেয়ে দফ বাজাচ্ছিল আর বোয়াস যুদ্ধের গান গাচ্ছিল আবু বকর এটা দেখে ধমকে ওদেরকে বের করে দিতে চাইলেন বিষ্ণু বললেন দা আহ আবু বকর হ্যাঁ উৎসবের দিন আছে আজকে আমাদের উৎসবের দিন তো ছোট বাচ্চারা চাইলে দফ বাজাতে পারে ছোট্ট মেয়েরা ছোট্ট ছেলে মেয়েরা তারা নাচ গান দফ বাজানো এগুলো করতে পারে কিন্তু প্রাপ্তবয়স্ক নারী পুরুষ ম্যাচিউড কেউ এই ফিল্মিক্সিং অংশগ্রহণ করতে পারবে তাহলে এই জাতীয় খেলাধুলা উৎসব দফ বাজানো এইভাবে আমরা ঈদের শুভেচ্ছা বিনিময় এগুলো করে ঈদের আনন্দ প্রকাশ করতে পারি তারপর ঈদের দিনের কি কি শুননা আমরা বলেছিলাম দেয়া পর থেকে পর্যন্ত কিন্তু আজহাতে আবার এটা তারিখ থেকে তেরো তারিখ আসর পাঁচ দিন তার শিখে কিন্তু এখানে হচ্ছে শুধু এই অল্প অল্প একটু সময়ের জন্য আর কি তাকবির সেক্ষেত্রে বাংলাদেশে আল্লাহ আকবার দুইবার বলে আরব বিশ্বে তিনবার বলে দুটোই পরা যাবে কোনো সমস্যা নেই ঈদের দিনে গোসল করা শোন না সুন্দর কাপড় পরা শোন না পারফিউম ইউজ করা শোন না ঈদুল ফিতরে মিষ্টি জাতীয় কিছু খেয়ে যাওয়া শোন না এক রাস্তা দিয়ে যাওয়া আরেক রাস্তা দিয়ে ফিরে আসা যদি সম্ভব হয় এটা শোন না নারী পুরুষ সবাই ঈদগাহে যাবে যাতে বড় গ্যাদারিংয়ে আনন্দে সবাই সরি হতে পারে ঈদের সালাদ দুই রাকাত ঈদের সালাদ আদায় করা শুননাতে মহাক্কাদা অনেকে বলেছেন কেউ বলেছেন ওয়াজিব তবে পার্থক্য হচ্ছে অতিরিক্ত বারোটা ত্যাগবির দিতে হয় প্রথম রাখাতে সাতটা দ্বিতীয় রাখাতে পাঁচটা কিন্তু হানাফি স্কুল অফ থার্টে তিনটা তিনটা করে ছয়টা ঈদের খুদ্বা শোনা শূন্য আর খুদ্বাটাকে আরো কনস্ট্রাকটিভ ওয়েতে দেওয়া উচিত শুভেচ্ছা বিনিময় করা শূন্য সাহাবারা দেখা হলে বলতেন তাকাবল আল্লাহ মিন্না মিনকুম আল্লাহ তোমাদের আমাদের সবার আমলগুলো কবুল করুক অনেক স্কলাররা বলেছেন ঈদের দিনে কবর আরত করা মাকরু আর সর্বশেষ আমরা বলেছিলাম সাওয়ালে ছয়টা রোজা রাখা শূন্য রমজানের রোজার পরে যদি কেউ সাওয়ালের ছয়টা রোজা রাখে তাহলে সারা বছর রোজা রাখলে যে সবাব হয় এ সবাব আল্লাহ তাদেরকে দান করে তো এই ছিল প্রিপারেশন ফর ঈদ ডে এই বিষয়ের উপর আমার সংক্ষিপ্ত আলোচনা আর যারা সময় নিয়ে শুনলেন তাদেরকে সুপ্রিয়া আর অনলাইনে যারা আলোচনাটি শুনেছেন আপনারা শেয়ার করে দিয়ে ঈদের ব্যাপারে সচেতনতা বৃদ্ধি আপনারা করতে পারেন আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সবাইকে আবারও অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে